এবার মেসির কোচ হয়েও মেসির কাছেই পরামর্শ চাইলেন হ্যাভিয়ের ম্যাসচেরানো। ইন্টার মায়ামির নতুন কোচ হিসেবে দায়িত্ব নেবার পরপরই লিওনেল মেসির সঙ্গে পরামর্শ করেছেন হ্যাভিয়ের ম্যাসচেরানো। কোচ আর খেলোয়াড় মিলে দলকে নিয়ে যেতে চান সবার শীর্ষে। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে।
মেসির কাছে পরামর্শ চেয়েছেন তার নতুন কোচ। ইন্টার মায়ামির নতুন কোচ হিসেবে দায়িত্ব নেবার পরপরই লিওনেল মেসির সঙ্গে পরামর্শ করছেন হ্যাভিয়ের ম্যাসচেরানো। এই আর্জেন্টাইন কিংবদন্তি জানিয়েছেন, দল নিয়ে মেসির ভাবনা জানতে তাকে ফোন করেছিলেন ম্যাসচেরানো। লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামির সম্প্রতি হ্যাভিয়ের ম্যাসচেরানোকে নতুন কোচ হিসেবে নিয়োগ দিয়েছেন। 3 বছরের চুক্তিতে ক্লাবটির দায়িত্ব পেয়েছেন তিনি। এটি তার প্রথম সিনিয়র ম্যানেজমেন্ট পদ। যদিও এর আগে আর্জেন্টিনার অনূর্ধ্ব-20 এবং অনূর্ধ্ব-23 দলের কোচ ছিলেন। মায়ামিতে তিনি Messi, Sergio Busquets, Jordi Alba এবং লুইস সুয়ারেজের মতো সাবেক বার্সেলোনা সতীর্থদের সঙ্গে কাজ করবেন। ম্যাসচেরানো জানান, দায়িত্ব নেবার পরই তিনি মেসির সঙ্গে কথা বলবেন। ESPNকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি লিওর সঙ্গে কথা বলেছি তার মতামত জানার জন্য। আমাদের মধ্যে খুবই স্বাভাবিক সম্পর্ক রয়েছে, যা আমাকে সৎভাবে কথা বলার সুযোগ দেয়। লিও সাধারণত কোনো বিষয়ে অতিরিক্ত জড়ান না, তবে তার মতো একজন প্রতিভাবান ও গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের মতামত জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এখানে আসতে পেরে খুশি হয়েছি এবং শীঘ্রই অনুশীলন শুরু করার অপেক্ষায় আছি। তিনি আরও বলেন, আমাদের মধ্যে সতীর্থ থেকে কোচের সম্পর্কে এই পরিবর্তন কোনো কঠিন বিষয় নয়। আমি 2018 সালে বার্সেলোনা ছেড়েছি, এর মধ্য দিয়ে অনেক সময় পেরিয়ে গেছে। আমরা পরিণত মানুষ এবং পেশাদার। আমি মনে করি সহজভাবে ও স্বাভাবিকভাবে বিষয়গুলো করলে কাজ অনেক সহজ হয়ে যাবে। ম্যাসচেরানোর নতুন দায়িত্বের বিষয়ে ইন্টার মায়ামি সহ মালিক হোর্সে মাস বলেন, আমরা 2019 সালে ম্যাসচেরানোকে নিয়ে আসার পরিকল্পনা করছিলাম। সেই সময় আমরা ভেবেছিলাম তিনি দারুণ একজন পরামর্শদাতা হবেন। 5 বছর পর তিনি এসেছেন এখানে। এটি যেন এক ধরনের ভাগ্য। ম্যাসচেরানোর হাতে এখন 3 মাসের সময় রয়েছে। অন্যদিকে লাল কার্ডের পর 2 ম্যাচ নিষিদ্ধ নয়ার। জার্মান কাপের লেভারকুসেনের বিপক্ষে ম্যাচে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ম্যানুয়েল নয়ার। ক্যারিয়ারে যা তার প্রথম লাল কার্ড। সেই লাল কার্ডের পাশাপাশি নয়ারের শাস্তি আরও বাড়ল। অভিজ্ঞ এই জার্মান গোলরক্ষককে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে জার্মান ফুটবল অ্যাসোসিয়েশন। DFB বৃহস্পতিবার নয়ারের শাস্তির কথা জানায় এক বিবৃতিতে, যার ফলে পরের 2 ম্যাচ খেলতে পারবে না নয়ার। জার্মান কাপের সেই ম্যাচে ডিবক্সের বাইরে বেরিয়ে এসে লেভারকুসেনের ডিফেন্ডার ফ্রিমকে ফাউল করেন 38 বছর বয়সী নয়ার। সঙ্গে সঙ্গে রেফারি নয়ারকে লাল কার্ড দেখান। প্রায় 2 দশকের ক্যারিয়ারে প্রথমবারের মতো লাল কার্ড দেখে 70তম মিনিটে মাঠ ছাড়েন তিনি। অধিনায়ককে হারানোর পর কোণঠাসা হয়ে পড়ে জার্মানির সবচেয়ে সফল ক্লাবটি। প্রায় পুরো ম্যাচে 10 জন খেলোয়াড় থাকায় লেভারকুসেন সুবিধা পেয়েছে। শেষ পর্যন্ত 79 মিনিটে টেল্লার গোলে 1-0 গোলে বায়ার্নকে হারিয়ে টুর্নামেন্ট থেকে বিদায় করে জাবি আলোনসোর দল।